নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল মানেই বাজারঘাটে টাটকা টাটকা সবজির আনাগোনা, আর সেই সব সবজির মধ্যে বাঁধাকপি হলো একটি অন্যতম। তো চলুন বন্ধুরা, আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা হবে স্বাদে ও গন্ধে সেরা। ছোট থেকে শুরু করে বড় সকলেরই খুবই ভালো লাগবে। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে, লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে নিয়ে নিন হাফ লিটার জল। গ্যাসের ফ্লেমটা অন করে জলটা গরম করে নিন। এবারে ওই জলের মধ্যে দিয়ে দিন একটা গোটা বাঁধাকপি, যেটা আমরা ঠিক এই রকম ছোট ছোট আকারে চপিং করে নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমেই আমরা 50 টু 60%-এর মতো সেদ্ধ করে নেব। বাঁধাকপিটা কড়াইতে দিয়ে দেওয়ার পরে 1 টেবিল স্পুন পরিমাণ লবণ মিশিয়ে দিন। তারপরে এটা ঢেকে দিন সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখবেন। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। বাঁধাকপিটা 50 টু 60%-এর মতো পারফেক্টলি বয়েল হয়ে গেছে। এবারে একটা ছাঁকনিতে জলটা ছেঁকে বাঁধাকপিটা সাইডে রেখে দিন। তারপরে চলে যাব আমরা নেক্সট স্টেপে। একটা কড়াইতে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা খানিকটা গরম করে নিন। তারপরে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিন 3টে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে 10 থেকে 15 সেকেন্ড নেড়েচেড়ে হালকা ফ্রাই করে মিশিয়ে দিন গোটা গরম মশলা, অর্থাৎ 3টে দারচিনি, 4 থেকে 5টা লবঙ্গ আর এলাচ। এগুলোকেও 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে দিন আলু। এখানে আমরা 5 থেকে 6টা ছোট আলু, যেটা শীতকালে নতুন আলু বাজারে পাওয়া যায়, সেটা ব্যবহার করেছি। প্রত্যেকটা আলুকে মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নিয়েছি। এবারে মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে আলুটাকে ফ্রাই করতে হবে। এখানে কিন্তু আমরা আলুটাকে লাইট ফ্রাই করব, মানে হালকা গোল্ডেন কালার যখন চলে আসবে তখন তাতে মিশিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমরা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম সরু সরু আকারে চপিং করে নিয়েছি, সেই পেঁয়াজটাই মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই 1 মিনিট এই আলু আর পেঁয়াজটা ভালো মতো ফ্রাই করে নিন।
তারপরে মিশিয়ে দিন টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আমরা ব্যবহার করেছি। টমেটো পেস্টটা দেওয়ার পরে 1 মিনিট ভালো মতো একটু কষিয়ে নিন। তারপরে মিশিয়ে দিন 3 থেকে 4টে গোটা কাঁচা লঙ্কা। তারপরে আরও 1 থেকে 1.5 মিনিট কষাতে লাগুন। এর ফলে টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাবে। 1 থেকে 1.5 মিনিট কষানোর পরে দিয়ে দিন 2 টেবিল স্পুন পরিমাণ আদা পেস্ট। সাথে দিয়ে দিন রসুন পেস্ট 1 টেবিল স্পুন পরিমাণ। এবারে আদা রসুন পেস্টটা ভালো মতো কষিয়ে ফেলুন 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময়েও মিডিয়াম টু হাইতেই রাখবেন। আদা রসুন পেস্টটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, সাথে 1 টেবিল স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়োটা ভালো করে একবার মিক্স করে ফেলুন। এবারে কালারের জন্য মিশিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। মশলাগুলো যেহেতু অনেকক্ষণ কষানো হচ্ছে সেজন্য সামান্য পরিমাণ একটু জল মিশিয়ে দিন, না হলে মশলাগুলো কড়াইতে লেগে যেতে পারে। তারপরে আরও 2 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিন। এবারে মিশিয়ে দিন সামান্য পরিমাণ চিনি। চিনিটা অবশ্য অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে মিশিয়ে দিন 150 থেকে 200 গ্রাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দেওয়ার পরে 1 মিনিট ভালো করে মিক্স করে ফেলুন। মশলাটা এখানে বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা দিয়ে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই স্টেজে বয়েল করে রাখা বাঁধাকপিটা মিশিয়ে দিন। এবারে খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটার সাথে বাঁধাকপিটা মিক্স করতে লাগুন। প্রায় 1.5 থেকে 2 মিনিট মশলাটার সাথে বাঁধাকপিটা কষিয়ে ফেলুন এবং কষানোর পরে এটাকে আমাদের ঢেকে রাখতে হবে 15 থেকে 20 মিনিট। একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমরা এটা ঢেকে রাখব। আর এই সময়ের মধ্যে একটা ফ্রাই প্যানে আমরা চিংড়ি মাছটা ভেজে ফেলব। তো একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিন। তেলটা ভালো মতো গরম করে নিন।
আর তেলটা গরম হয়ে গেলে তাতে চিংড়ি মাছটা ভেজে ফেলুন। এখানে আমরা 200 গ্রাম চিংড়ি মাছ ব্যবহার করেছি, মোটামুটি মিডিয়াম সাইজের, দেখতেই পাচ্ছেন। চিংড়ি মাছের খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেবেন পরিষ্কার করে। আর চিংড়ি মাছটা ভাজার সময় 1 চা চামচ পরিমাণ হলুদ আর লবণ অবশ্যই মিশিয়ে নেবেন। তারপরও চিংড়ি মাছটা ভেজে নিন। চিংড়ি মাছটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবারে বাঁধাকপির ঢাকনাটা আমরা সরিয়ে নেব। এখন মাত্র 10 মিনিটই হয়েছে। 10 মিনিটের মাথায় ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একবার বাঁধাকপিটা নেড়ে চেড়ে নিন। এটা করলে বাঁধাকপিটা কড়াইয়ের তলায় লেগে যাবে না। আর ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছটাও মিশিয়ে দিন। চিংড়ি মাছটা বাঁধাকপির সাথে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আবার এটা 10 মিনিটের জন্য ঢেকে দিন। তো প্রথমে 10 মিনিট, পরে 10 মিনিট, মোট 20 মিনিট ঢেকে রাখার পরে ঢাকনাটা সরিয়ে নিন। এখন দেখুন বাঁধাকপিটা সাথে আলুটাও পারফেক্টলি বয়েল হয়ে গেছে। এবারে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা এবং 1 চা চামচ পরিমাণ ঘি। এর ফলে একটা সুন্দর ফ্লেভার এবং গন্ধ আসবে, যেটায় বাঁধাকপির টেস্টটা আরও বাড়িয়ে দেবে। ঘি আর গরম মশলাটা ভালো করে মিক্স করে নিন। ব্যাস বন্ধুরা, তাহলেই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি পারফেক্টলি রেডি। এবারে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করে ফেলুন। আর বিশ্বাস করুন, এই বাঁধাকপি তরকারি দিয়ে কিন্তু আপনাদের এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে, মাছ মাংস কিচ্ছু লাগবে না। তো কেমন লাগলো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রেসিপিটা? আশা করি আপনাদের ভালোই লেগেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।